আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের যারা কারখানা থেকে যারা সাউন্ড বক্সের কাভার যারা বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে কারখানায় এসেছি দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু সাউন্ড বক্সের কাভার কিন্তু মালগুলো স্টক করা কিন্তু রয়েছে। এইসবের ওনারের সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি ভাইয়া, আপনাদের এই দোকানে আসলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের এখানে ঠিকানা হচ্ছে পাটুয়াটুলি, ইসলামপুর, জনতা ব্যাংকের উপরে, ঘিপট্টির পাশেই।
ঘিপট্টির পাশেই।
জি
তা ভাইয়া এখানে দেখতেছি আজকে অনেক ধরনের সাউন্ড বক্সের কাভার রয়েছে ভাই। সামনে পূজা উপলক্ষে তো ভাই মাল তো ইউজ পরিমাণ স্টক আছে, মানে
জি অবশ্যই, গোডাউনে অনেক মাল স্টক আছে, সামনে পূজা এই জন্য স্টক করতেছি।
মানে এইখানে মাল অনেক স্টক আছে নাকি?
জি,
এখানে দেখেন ইউজ পরিমাণ মাল কিন্তু তাদের স্টকে রয়েছে। ভাই আপনি এখানে কি কি ধরনের কাভারগুলো তৈরি করে থাকেন?
আমার এখানে J B L, Q W four, R C F, share, বয়ে, ক্যাটটিন, ইবি, মনিটর, সাপ, সব ধরনের কাভারই পাওয়া যায়।
আর কেউ যদি মন মতন অর্ডার দিয়ে বানিয়ে নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পারবে, যার যেরকম মন মতন ইচ্ছা। শৌখিন মানুষ থাকে কিছু, যে আমার মালটা এরকমভাবে বানাই দিবেন, ঠিক ওরকমভাবে বানাই দিতে পারবো।
তো ভাই আপনি হাতে যেটা দেখছেন এটা কি মানে কি কোন বক্সের কাভার?
এটা জেবিএল এর কাভার, এটা হলো টিস্যুর ভিতরে ভিআইপি, এটা হলো টিস্যুর ভিতরে সব সর্বোচ্চ ভিআইপি।
জেবিএল এর কাভার। জি, মানে টিস্যুর ভিতরে সর্বোচ্চ ভিআইপি,
হ্যাঁ, এটা টিস্যুটা হলো অনেক মোটা।
অনেক মোটা টিস্যু।
এই টিস্যুর ভিতরে আমরা যেটা বানাই বানাই থাকি সবসময় রেগুলার, ওগুলো হলো পাতলা টিস্যু, আর এই টিস্যুটা একটু ভিআইপি, এই মালটা অনেক মজবুত আর কি।
জি হুম ভাই আপনাদের এখানে সাউন্ড বক্সের কাভার সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
টিস্যুটা সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু।
ছয়শো টাকা থেকে সাউন্ড বক্সের কাভারগুলো পাওয়া যায়।
জি,
তা ভাইয়া এইসব এইটা কাভার রেট কত দিচ্ছেন আজকে ভাই?
এগুলোর কাভার রেটটা একটু বেশি, টিস্যুর ভিতরে ভিআইপি, এটা চোদ্দোশো টাকা।
জি চোদ্দোশো টাকা করে।
জি,
তা তাই এই যে কাস্টমার এসেছে, এর ঠিকানা কোন জায়গা?
এই এই ভাইয়ের শরীয়তপুর থেকে আইছে, এক জোড়া মাল নিব, হলো পেস্টিং মাল নিতে চাইছিল, কিন্তু পেস্টিং মালটা আর বাজেটের একটু বাইরে হয়ে যায়, এজন্য জিন্সের ভিতরেই পট্টি লাগাইয়া পেস্টিংয়ের মতন গোলাই দিছি, সেম পেস্টিংয়ের মতো, সেম এরকম পেস্টিং মালটা যেভাবে গোলায় ঠিক ওরকমই, সামনাটা আলগা, ভিতরে ছাতির কাপড় দেওয়া আছে, অরিজিনাল ছাতির কাপড়, এটা কোনো ভেজাল নাই, অরিজিনাল ছাতির কাপড়, এগুলো বৃষ্টিতে ভেজবো না।
জি জি, মানে সেম পেস্টিংয়ের মতন। জি জি ভাইয়া, এটা কত টাকা বিক্রি করছেন ভাইয়া?
এটা বাইরের কাছে বিক্রি করছি তেইশশো টাকা।
দেড়শো টাকা।
জি
ভাই তো বসে থেকে নিজে এটা বানিয়ে নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে আগে আসছে, সে বলে দিল ভাই আমার তো পেস্টিং নিতে চাইছিলাম, কিন্তু হয় না, পকেট মকেট আর মালটা যাতে পেস্টিংয়ের মধ্যে দেখা যায় ওরকম ভাই বানাই দিবেন।
আচ্ছা ভাই, কেউ
ভাই আইছিল, এক ঘন্টার মধ্যে বানাই দিলাম।
মানে কেউ যদি আই এসে বসে থেকে নিয়ে যেতে পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেউ বসে থাকলে দেখা গেছে এক জোড়া দুই জোড়া মাল থাকলে এক দেড় ঘন্টায় বানাই দেওয়া সম্ভব। এই হলো সামনে, এই মালটার সামনে হয়েছে এটা।
এটা হলো সাউন্ড ফ্রন্ট পার্টটা।
হ্যাঁ, সামনে আলগা।
তাই ভাই এছাড়া কি আপনি ভাই পেস্টিং মাল কি তৈরি করেন ভাই?
হ্যাঁ, পেস্টিং মাল তৈরি করি, এক জোড়া পেস্টিং মাল এই যে দেখাইতেছি, ক্যাটকিনের সাপের পেস্টিং মাল।
মানে সাপের পেস্টিং মাল, ওরে ভাই।
আমাদের মালটা দেখেন, এই যে রিংগুলা, এই রিং দিয়ে হলো মাজার বেল আছে না, ওই বেল বানায়, এটা হলো অনেক মজবুত, যেহেতু মালটা অনেক মজবুত হেভি মাল, এই জন্য রিংটাও মজবুত।
জি জি,
আর এই যে বেল, বেলগুলো হলো চায়না বেল, জি অনেক মোটা বেলগুলা।
চায়না বেল।
জি ভাই, ছাপের
আর এই যে নিচে হলো ছাদের কাপড়, এটা বেচবে না, এটার এটা কেকের পকেটটা, এটাকে একটা পকেট লাগানো আছে, পকেট লাগানো আছে।
জি পকেট লাগানো আছে,
কিন্তু এই জায়গাটা এলো তার বাড়ি করবো তো, তার বাড়ি করলে দেখা গেছে এই জিনিসটা কাটে, কাটার পরে এখানে পানি ঢোকে, এই জন্য পকেট লাগাই দিছি।
জি
আর এই এই কাপড়টা ভিজবো না, এটা হলো ছাতির কাপড়, অরিজিনাল ছাতির কাপড়।
অরিজিনাল ছাতের কাপড়।
জি, এই
তো ভাই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই যদি নিতে চায় তারা কীভাবে নিতে পারবে ভাই?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো,
ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
দুই তিনশো টাকা অ্যাডভান্স করলেই হয়।
তার মাল পাঠাই দেবেন,
হ্যাঁ, আর পেস্টিং মালের অনেকের আছে, দেখা গেছে কাঁচা মাইরা দেয়, আমরা কাঁচা মারি না, এটা পাকা শিলিগুলা পাকা, দেখেন কাঁচা নাই, পাকা শিলি,
কাঁচা মেরে দেয়, এটা পাকা হবে, পাকা শিলে। ভাই ভাই দেখা যায় পেস্টিং মালের ভিতরে আপনি কি কি মাল ই করেন?
ফুল ওয়াটার প্রুফ। পেস্টিং মালের ভিতরে সব ধরনের পেস্টিং মালই পাওয়া যাবে।
সব ধরনের
জি, যেই কোনো মাল আইসা খালি বলবে যে ভাই এই মালটা লাগবো, ওই মালটাই বানাই দিম, সে যেরকম ভাবে চাইবে ওরকমই বানাই দেওয়া সম্ভব, হুবহু ওরকম।
হুবহু ওই রকমই বানিয়ে দিতে পারবে।
নিজে কাটি নিজে সেলাই করি, আমাদের থেকে তো কম আর কেউ দিতে পারবো না। একজনে একটা মাল যদি বানায় ধরেন এক হাজার টাকা পত্তা পড়লো, এক হাজার টাকা পত্তা পড়লে আর সেলাইনের মজুরি সহ যদি এক হাজার টাকা পড়ে, আমার একটা মাল সেলাইতে দেখা গেছে ভিআইপি পটিয়ালা মাল তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিরিশ টাকা সেলানের মজুরি, সেক্ষেত্রে আমাদের তার ওই তিনশো টাকা সেলানের মজুরি আমরা পাইতেছি।
জি হুম জি হুম জি
আমাদের মালের লাভ না থাকুক, তাহলে আমাদের থেকে কম তার কেউ দিতে পারবো না।
জি ওর ভাই এখান থেকে ইউজ করবেন স্টক আছে ভাই
আর এগুলা এগুলা পূজার জন্য স্টক করছি বর্ডার দিয়া, এগুলা জেবিএল কিউ ফোর, এগুলো মার্কেট সাইজ মাল, এগুলো বর্ডার সহ স্টক করছি।
বর্ডার দিয়া।
বর্ডার আছে, বর্ডার ছাড়া আছে, ক্যাটকিন মাল আছে, ইভি মাল আছে, সব ধরনের মালই আছে।
আর আরে এটা কি ভাই?
আর এগুলো হলো টেস্ট টিস্যু, এটা হলো মোটা টিস্যু, এত মোটা টিস্যু কেউ দেয় না, কিন্তু এটার দাম বেশি।
টিস্যু মোটাটা। আর যে ওই পাশে যেটি আছে এটি হলো মাল,
এগুলো হলো মাল, এগুলো অরিজিনাল হাজির মাল, লাল কালো ব্লু সব ধরনের মাল আছে।
হাজির মাল। আর ওই যে ভাই ইতে কি উপরে কি ভিআইপি মাল।
উপরে হলো ভাই সব ভিআইপি মাল, পট্টিওয়ালা সব ভিআইপি পট্টি, জেবেল কিউ ফোর ই আছে, এই ক্যাটকিন আছে, এগুলো মাল স্টক করে রাখছি, সামনে পূজা তো এই জন্য।
জি। আর এইখান থেকে ভাই যারা মাল নিতে চান সাউন্ড বক্সের কাভার অবশ্যই কিন্তু চলে আসতে হবে।
পট্টি ছাড়া শুধু জিন্স।
পট্টি ছাড়া জিন্সের মাল।
হুম, এটা হলো ব্লুর ভিতরে,
জি এটা মডেল কি ভাইয়া?
ব্লু আছে, কালো আছে, সব ধরনের নিতে পারবো।
এটা মডেল কি ভাইয়া? এটা কোন মডেল ভাই?
এটা হলো জেবিএল। হ্যাঁ,
জেবিএল এর মডেল। তাই এটার বর্তমানে রেট কীরকম?
এগুলো রেট বাই ফোন দিলে বলে দেওয়া যায়। কিন্তু মার্কেটে দেখা গেছে আমরা পাইকারি বিক্রি করি, আবার খুচরাও বিক্রি করি।
জি
একজোড়া মাল যদি আমি রেটটা বলে দিই, পাইকারি রেটটা বললে পাইকাররা দেখা গেছে আমাদের নিয়ে ব্যবসা করবো, তাদের সমস্যা হয়ে যায়।
জি জি
আবার যদি খুচরা বিক্রি করি, মানে খুচরা রেটটা যদি বলি, তাহলে আবার পাইকাররা মনে করো ভাই রেট বেশি, এই জন্য পাইকার আবার সমস্যা একটু ভয় পায় আর কি।
তা যারা মাল নিতে চান অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে
আমাদের পাইকারি খুচরা যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, সর্বোচ্চ কম রেটে পাবেন। যে আমরা নিজেরা সেলাই করি, নিজেরা বিক্রি করি।
সর্বোচ্চ কম রেটে পেয়ে যাবেন। জি ভাইয়া। তারপর আরও কিছু আছে ভাইয়া দেখানোর মতন?
এই যে পট্টিওয়ালা মাল দেখাই,
এটা হলো পট্টিওয়ালা মাল নাকি?
কালো পট্টি, কালো পট্টি, কালো পট্টি,
মানে কালো পট্টি, মানে কেউ কালো চাইলে কালো, লাল চাইলে লাল, ব্লু চাইলে ব্লু,
ব্লু চাইলে ব্লু, সব ধরনের মালই আছে। আবার যদি অন্য কোনো কালার পছন্দ থাকে যে আমার এরকম একটা কালারের মাল লাগবো, ওই মালটা দেওয়া যাবে, সমস্যা নেই।
সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, আসবো দোকানে এসে যদি দূরে থেকে আসে এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকলে দুই তিন জনের মাল বানিয়ে নিয়ে যেতে পারবো। আবার যদি
এই যে এটা কোনো কোনো পট্টি হবে,
হুম এটা কোনায় কোনায় কালো পট্টি।
কালো পট্টি হবে। জি ভাইয়া, তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হয়েছে ইসলামপুর পাটুয়াটুলি রোড, গিপট্টির পাশে মুন কমপ্লেক্সটা, তার দুই তিনটা মার্কেটের পরেই থানার মোড়, অথবা চশমা গল্লি বললেই হয়।